হাউজে ইহুদি বিদ্বেষের বিরুদ্ধে একটি বিল পাশ হয়েছে। নাগরিক স্বাধীনতা আন্দোলনের পক্ষে সোচ্চার থাকা সংগঠনগুলোর বিরোধিতা সত্ত্বেও বিলটি পাশ হয়। এটি এখন অনুমোদনের জন্য সেনেটে পাঠানো হবে। হাউজে বিলটি পাশের পক্ষে ভোট দিয়েছেন ৩২০ জন সদস্য, আর বিলটির বিপক্ষে ভোট দিয়েছেন ৯১ জন। ধারণা করা হচ্ছে, গাজায় ইসরায়েলের হামলার বিরোধিতা করে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে যে বিক্ষোভ চলছে, তার প্রতিক্রিয়া হিসেবে বিলটি পাশ করা হয়েছে। সেনেটে পাশ হওয়ার পর বিলটি যদি আইনে পরিণত হয়, তবে এর মধ্য দিয়ে ইন্টারন্যাশনাল হলোকাস্ট রিমেমব্রান্স অ্যালায়েন্সের দেয়া ইহুদি বিদ্বেষের সংজ্ঞাকে বিধিবদ্ধ করা হবে। সংজ্ঞাকে আইনে যুক্ত করা হলে ইহুদি বিদ্বেষের চর্চা হওয়ার অভিযোগ তুলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তহবিল বন্ধ করে দিতে পারে ফেডারেল এডুকেশন ডিপার্টমেন্ট। IHR এর সংজ্ঞা অনুযায়ী ইহুদি বিদ্বেষ হল ইহুদিদের নিয়ে একটি নির্দিষ্ট ধারণা, যা ইহুদিদের প্রতি ঘৃণা প্রকাশে ব্যবহার করা হতে পারে। ইসরায়েল রাষ্ট্রকে আক্রমণ করে কিছু বলাকেও ইহুদি বিদ্বেষ হিসেবে গণ্য করা হয়, কারণ ইসরায়েলকে ইহুদিদের সম্মিলন হিসেবে বিবেচনা করা হয়।